নমস্কার বন্ধুরা, puri ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির আমার এই ব্লগে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমি চার চাকা নিয়ে পৌঁছেছিলাম puri. সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আর এই পর্বে জগন্নাথদেব দর্শন, chilka ভ্রমণ সহ পুরোপুরি ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
Good morning. আজকে পনেরোই মার্চ আর এখন সকাল নটা বাজে। আমরা এখন চিল্কার উদ্দেশ্যে যাত্রা করলাম। সতপাড়া বোটিং পয়েন্ট, এই জায়গায় যাব। চুয়ান্ন কিলোমিটার এখান থেকে আমাদের ড্রাইভ করতে হবে। সময় দেখাচ্ছে এক ঘন্টা চোদ্দ মিনিট এই তিপ্পান্ন কিলোমিটার যেতে, তার মানে রাস্তা মোটামুটি ভালোই পাবো আমরা। তা চলুন এখন যে chilka, চিল্কাটাকে আপনাদের এক্সপ্লোর করাবো সারাদিন। আজকে অনেক প্ল্যান আছে, খুব এক্সাইটিং হবে আজকে সারাদিনের আমাদের জার্নি। চলুন জুড়ে থাকুন। এখন এই সমুদ্রের পাড় দিয়ে আমরা যাচ্ছি এখন chilka. এদিকে জলাভূমি শুরু হয়ে গেছে, তার মানে চিল্কারই একটা এক্সটেন্ডেড পার্ট এখানে কিন্তু অলরেডি ফ্লো করছে। আর আজকে এখানে হোলি, তাই পথের মাঝে মাঝেই আমাদের একটু স্লো হয়ে যেতে হচ্ছে। গাড়িতে রং মাখানোর, মানে আমাদেরও রং মাখানোর একটা চেষ্টা, গাড়ি কাঁচ তুলেই যাচ্ছি। আমাদের যেদিনকে দোল হয় তার পরের দিন এখানে হোলি, তা আজকে এই হোলি উৎসবটাই এখানে মানানো হয়। খুব একটা যে প্রবলেম হচ্ছে তা নয়, তবে রাস্তায় মাঝে মাঝে জটলা করে যেমন রং মাখানোর ব্যাপার থাকে সেইটা এখানেও আছে বাচ্চারা। তা রাস্তা খুবই ভালো, খুবই সুন্দর রাস্তা। দু এক জায়গায় দু একটা গ্রাম পড়ছে, না হলে নাইনটি পার্সেন্ট রাস্তা কিন্তু একদম পিসফুল রাস্তা। আর এদিকে এই জলাভূমি শুরু হয়ে যাচ্ছে, সামনে একটা বাজার মতো আসছে। হ্যাঁ, এখানে এইরকম এরকমই মাঝে মাঝে দু তিন কিলোমিটার অন্তর এরকম বাজার পড়ছে। রাস্তা কিন্তু পরিষ্কার। আর টোটো, রিক্সা, ভ্যান এসবের কিন্তু সেরকম ঝামেলা নেই।
chilka এটি ভারতবর্ষের তথা এশিয়ার সর্ববৃহৎ সল্টেড ওয়াটার লেক, আর সারা পৃথিবীর মধ্যে নিউ ক্যালিডোনিয়ান লেকের পরেই এর স্থান। দৈর্ঘ্যে চৌষট্টি পয়েন্ট তিন কিলোমিটার। এই chilka হ্রদেই ভারতবর্ষের সবচেয়ে বেশি পরিযায়ী পাখির সমাবেশ ঘটে।
এই জলাশয়ে ভার্গবী ও দয়া নদী এসে মিশেছে। কথিত আছে, আওরঙ্গজেবের আক্রমণ থেকে বাঁচানোর জন্য জগন্নাথ দেবকে এই chilka হ্রদের ভেতরেই লুকিয়ে রাখা হয়েছিল।
আর আমাদের এগারো কিলোমিটার বাকি আছে এখন, দশটা পনেরো দেখাচ্ছে টাইম পৌঁছতে, সতেরো মিনিট। আর তুলে দেখাতে হবে।
ফি কত? একশো আশি টাকা না একশো টাকা।
চলে এসছি আমরা ইকো ট্যুরিজম সেন্টার গাবাকুন্ডা। ব্যাপারটা খুবই কনফিউজিং, আপনার ম্যাপে দেখাবে একদিকে যাওয়ার জন্য এই chilka, আর আপনাকে আসতে হবে আরেক জায়গায়। তা সেখানে এসেও আবার দালালদের পাল্লায় পড়ার একটা কিন্তু সম্ভাবনা। আমরা দালালদের পাল্লাও পড়ে গিয়েছিলাম, তারপরে আমরা জোর করে দালালদের যদি তাহলে যাব না, ওরাও চার হাজার টাকা রেট বলছে, আমরা চার হাজার, কেউ পাঁচ হাজার, কেউ সাড়ে পাঁচ হাজার, আমরা যাব না বলেছি। তারপরে একজন সহৃদয় ব্যক্তি আমাদের বলে দিল যে এই জায়গাটায় আসুন, এখানে একটা পার্কিং স্লটও আছে, গাড়িও রাখতে পারবেন। আর এই এইটাই হচ্ছে অরিজিনাল ওটিডিসির বুকিং সেন্টার, মানে লঞ্চ বুকিং সেন্টার। পার এক একটা লঞ্চে ছজন করে নেয়, আর যদি ছজনের কম থাকেন তাহলে কিন্তু পার পার্সন হিসেবে শেয়ারিং হয় না, একটা করেই বোট নিতে হবে আপনাদের। সেই বোট নিয়ে এই দেড় ঘন্টার আছে তিন হাজার তিনশো, আর যদি আড়াই ঘন্টার নেন, সরি সাড়ে তিন ঘন্টার নেন তাহলে চার হাজার পাঁচশো। আমরা দেড় ঘন্টার বোটটা নিয়েছি, কারণ এই রোদ্দুরের মধ্যে বেশিক্ষণ থাকাও যাবে না আর শেয়ারিং করা যাবে না। আমরা বাইরেই আন্ডারস্ট্যান্ডিং করে একটা হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে এখানে আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছি, তাই ওদের ওখানে গিয়ে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের কোনো সুযোগ নেই। বাইরে থেকে একটা স্কুটি করে এসেছিলো একটা হাজব্যান্ড ওয়াইফ, তাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে নিয়ে আমরা তিন হাজার তিনশো এই পাঁচজন মিলে দেবো। আমরা এখন যাচ্ছি বোটের লাইনের দিকে, চলুন তাহলে। আর গাড়িটা এখানটা পার্ক করে দিয়েছি, হ্যাঁ গাড়িটা পার্ক করে এখন কাটা হয়ে গেছে। তবে ক্যাশে টিকিট কাটতে হবে কিন্তু, ক্যাশে তিন হাজার তিনশো যেটা দিলাম আমরা ক্যাশে দিলাম। এখানে প্রচুর রোদ্দুর, তাই টুপি ভাড়া নিয়ে নিয়েছি, এখানে কিনতে হলো না, ভাড়া পাওয়া গেছে কুড়ি টাকা করে ভাড়া। এই আমাদের বোট চলে এসছে, আর আমরা এই ভাই এবং হাজব্যান্ড ওয়াইফ দুজনে এনাদের সঙ্গে আমরা বোটটা শেয়ার করে নিচ্ছি।
हाँ दिखेगा, आप लोग रहोगे तो दिखेगा। हाँ बुलाओ डॉल्फिन को,
তোমাকে দারুণ দেখতে লাগছে, বহুত আচ্ছা লাগ রহা হ্যায় তুমকো দেখনে মে।
तुमको बीबी घुसने नहीं देगा। দিতে হবে সাতটার সময়।
ওনারা তো পাঁচটা না কটা অব্দি না?
আটটা না,
আটটা অব্দি। পকেট আমার ফাটা।
ট্রেনে
এই ক্র্যাব দেখতে গেলে সি বিচ আছে।
একটা আবার মরে গেছে।
তো গোটা গোটা পেয়েছি।
মুক্ত পেলে একটা হয়ে গেল।
ଦେଖ ସାର୍, ଏଗୁଡ଼ା ସେଟା ବିକ୍ରି ନା
এ খায়ও তো।
হুম হুম,
ଆକୁ ଖାଅ ଆପଣ, ଖାଅ भैया, आप खाओ।
হ্যাঁ খায়
না না না,
खाओ।
আরে রান্না করে মানে র না খায়।
कोई कोई लोग हाँ,
এ প্রচন্ড পুষ্টিকর তো।
আসামে আসামে খায়।
না না, প্রচুর আমাদের এখানেও খায়, প্রচন্ড প্রচন্ড উপকারের।
আমি জানি পারিব কেসে
ସେମିତି ଜାଣି ହବ, ବୁଝି ହବ।
না,
ଭେଙ୍ଗି ଭେଙ୍ଗି ବାହାର କରିବେ, ତାର ମଧ୍ୟରେ ହବ, ତାର ମଧ୍ୟରେ
ও শক্ত হয়ে থাকে
ସବାଇରେ থাকে ନା ସାର୍, ସବାଇରେ ହେଲେ ତ କୋଟିପତି ହେଇଯିବ।
একটা মরে গেছে।
তো, সবই মরে গেছে,
ସବୁ ମଜା ଅଛି।
সব মরে গেছে না?
তার জন্য না, I feel bad.
এই তো আছে।
আপনার বাটা কোথায়?
হুম,
কলকাতা।
হ্যাঁ,
হ্যাঁ, মমতা দি না না, ও পটনায়ক, ও পটনায়ক,
মমতা দেবী, নবীন পটনায়ক।
आपने ना नवीन पटनायक काम किया, आप आपने हरा दिया पटनायक को।
বিজু পটনায়ক।
ଏ ମା ଦେଖ,
এই তো সত্যি তো,
Oh my God,
ଏଟା ନ୍ୟାଚୁରାଲ
এটা এটা সেল করা যাবে?
হ্যাঁ
ବିକ୍ରି ହଉଛି।
কত টাকায় হবে?
ଫୋର୍ ଫିଫ୍ଟି ଆସିବ, ସାଢ଼େ ଚାରିଶହ।
আরে বাল,
হ্যাঁ,
না দেখ,
ন্যাচারাল মুক্ত, আসল মুক্ত সাড়ে চারশো।
হ্যাঁ,
এটা শেপটা ভালো না, এটা যদি গোল সুন্দর হতো তাহলে
ওটা তো পলিশ করে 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 ওরা।
না
এই যে মুক্ত পাওয়া গেল এর মধ্যে।
এটা ପଲିସ କରି ଆଉ କୋଉଟା ଗୋଲ୍ଡ କୋଉଟା ସେପ୍ ଦିଅନ୍ତି ନାହିଁ।
না, এজের উপর ডিপেন্ড করে।
এটা প্রবাল,
ରକ୍ତ ପ୍ରବାଲ
মানে আজকে লটারি টিকিট কাট পেয়ে যাবে।
রক্ত প্রবাল।
মনে হয় না।
আচ্ছা, এর দাম কত?
ନାଇନ୍ ହଣ୍ଡ୍ରେଡ଼ ଆସିବ।
Nine hundred.
ହଁ, ନଅଶହ रुपया ପଡ଼ିବ।
তোর না ছবি একটা।
আমার ফোনটা নাও।
না তুলেছি।
मेरा मेरा तो हो गया सत्रह अठारह बार तो हो गया।
হ্যাঁ चार पाँच लाख। हाँ ए माँ देखो, ए माँ देखो,
আরে বাবা, এটা কি সুন্দর ইয়ে
ये ब्लू
কলা।
দেখি,
ब्लू ब्लू
दीदी देखो, इसके अंदर कैसे।
দেখো দেখো দেখো, কাছে আনো।
লালটা কোথায় গেল?
ଲାଲଟା ଆପଣଙ୍କୁ ଦେଇছে ପରା
এই তো, এই তো, এই
ও দে বাবা, ফেরত দিয়ে দে।
भैया।
জেমস টাইপের।
ओ भैया,
এটা
ও
এটা কি জিনিস?
এটা ନବରତ୍ନ, ଆପଣ ମୁନିଷ୍ଟୋନ ବୋଲତେ, ଏଟା ନବରତ୍ନ, ନାଇନ୍ କଲର ଷ୍ଟୋନ जितना काम करिए।
কি কালার!
ওয়াও।
रुको रुको रुको, एक सेकंड रुको, उधर रखो।
आप फोटो खींचेंगे तो साफ
আচ্ছা, আপনি
আরে সরো
करके देंगे।
আপনি যা ভাঙছেন তার থেকে বেরোচ্ছে
তো।
हाँ।
এরকম একটা আইল্যান্ডে আমাদের নামিয়ে দিল। নেমে এলাম, নেমে এসে এই ঝাউ গাছের মধ্যে দিয়ে আমাদের ওই পারে যেতে বললো, বললো সি বিচ আছে।
দারুণ জায়গাটা। ওই পারে বোটটা নামিয়ে দিল, আর আমরা হাঁটতে হাঁটতে এই ঝাউবনের ভেতর দিয়ে এসে এই রকম একটা সমুদ্রের ধারে এসে এই যে বঙ্গোপসাগরে এসে পড়লাম। এখন পৌনে একটা বাজে আর আমরা বেরিয়ে পড়েছি chilka থেকে। এখন আমরা আবার হোটেলে ফিরে যাব। এখান থেকে আবার এই ছেচল্লিশ কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, তিন চার কিলোমিটার আমরা চলে এলাম। আর পৌঁছানোর টাইম দেখাচ্ছে একটা উনপঞ্চাশ। ওয়েদারটা দারুণ, মোটামুটি এখন তিরিশ ডিগ্রি মতো টেম্পারেচার, একত্রিশ ডিগ্রি টেম্পারেচার, খুব মনোরম পরিবেশ। আমরা এখন যাচ্ছি, খুবই ভালো। তবে শেয়ারিং করে যাবেন, না হলে কিন্তু অনেক টাকাই আপনাদের দিতে হবে। যদি ছজন সাতজন মিলে আসেন তাহলে অসুবিধা হবে না, আর যদি দুজন তিনজন মিলে আসেন তাহলে একটা পার্টি যদি জুটিয়ে নিতে পারেন আর একটা ফ্যামিলি, তাহলে আপনাদের সুবিধা হবে। তা না হলে ওই তিন চার হাজার টাকা দেড় দু ঘন্টার জন্য কিন্তু আপনাদের দিতে হবে।
এই দাঁড়া, পিছে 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 হটো না ভাই, পচ্ছ।
বিকেলবেলা আবার ঘুরতে বেরিয়ে গেলাম সমুদ্রের পাড়ে। এখন এই যে প্যারারোয়িংটা হচ্ছে, যেটা কালকে আপনাদের দেখাচ্ছিলাম, এই যে প্যারারোয়িংটা হচ্ছে, এটা প্রতি পার্সেন্ট তিন হাজার টাকা করে নিচ্ছে, আর বার্গেনিং হলে আড়াই হাজার টাকাও নামছে, কেউ কেউ এরকমও দাবি করছে। আর এই যে এখানে আছে এটিভি, এই যে এটা রাইড করার জন্য এটা নিচ্ছে পনেরো মিনিটে তিনশো টাকা, কিন্তু এখন এটা বন্ধ আছে।
এরপর সন্ধেবেলা গিয়েছিলাম পুরীর ভিআইপি রোডে চাংওয়া বলে একটি চাইনিজ রেস্টুরেন্টে। পুরীতে এসে এত সুন্দর চাইনিজ খাবার পাবো স্বপ্নেও ভাবতে পারিনি।
মন্দির যাওয়ার রাস্তায় যে নরসিংহ হোটেল আছে, সেই হোটেলের তলায় যে মিষ্টির দোকান আছে, সেখানে খাজাটাই হচ্ছে সবচেয়ে জেনুইন এই অঞ্চলের মধ্যে। আর একটা আছে টেস্ট অ্যান্ড টেস্ট বলে লোকাল লোকেরা বললো, সেটা হচ্ছে স্টেশন মন্দির চত্বরে, কিন্তু সেটায় আমাদের যাওয়ার সময় হবে না, কিন্তু এখান থেকেই কিনলাম। এবং এত অনেস্ট, এত ভিড়ের মধ্যেও আমরা ভুল করে ওখানে পাঁচশো টাকা বেশি দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমাদের পাঁচশো টাকা কিন্তু রিফান্ড করে দিল। এত অনেস্ট, অত ভিড়ের মধ্যেও খেয়াল করলো। ঘিয়ে ভাজা যে খাজাটা, সেটা আমরা কিনলাম পাঁচশো চল্লিশ টাকা করে। এছাড়াও দুশো চল্লিশ, তিনশো চল্লিশ, চারশো চল্লিশ বিভিন্ন রেঞ্জের আছে। আমরা ভালোটা কিনলাম, কারণ হচ্ছে এটা বললো যে অনেক দিন অবধি মানে ভালো থাকবে, খাওয়া যাবে, নরম থাকবে, সেই জন্যই কিন্তু অবশ্যই এই যে মন্দির যাওয়ার যে রাস্তা, সেইখান থেকে যে দোকানটা আছে সেটাই কিন্তু অরিজিনাল। যাই হোক, এখন আবার আমরা হোটেলের দিকে যাব। এখান থেকে হোটেল বেশ খানিকটা দূর, টোটো ধরে আমাদের হোটেলে যেতে হবে।
এটা পশ্চিম গেট।
গুড মর্নিং, জয় জগন্নাথ। আজকে ষোলো তারিখ, আমরা পুজো দিতে এসেছি। সকাল সাড়ে পাঁচটা বাজে এখন। পশ্চিম গেটের সামনে যাচ্ছে আমার পান্ডাজি, এখানে আমাদের জন্য অপেক্ষা করছে। চলুন, এই সামনে লাইন পড়েছে, সকালবেলাতেই অনেক লাইন আছে দেখছেন।
ওইটা গেট, এইখানে প্রথমেই দাঁড়িয়েছে এবার। আগে গিয়ে দেখতে থাকবে।
এখানে জুতো মোবাইল রেখে দিতে হবে। পুজো দিয়ে বেরিয়ে এলাম, প্রায় সাড়ে পাঁচটার সময় এসছি, আর এখন আটটা বাজে। মারাত্মক ভিড়। এই যে দোলের পরবর্তী সময়, এই সময়টা কালকে এদের হোলি ছিল উড়িষ্যাতে। এই জায়গাটা মানে এখনও প্রচুর দর্শনার্থীর ভিড়, এবং সেই উপলক্ষ উপলক্ষে এই জগন্নাথ মন্দিরেও একটা অনেক বেশি ভিড়। আর সামনেই জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর। ওয়াশরুম, জলের জায়গা, সব কিছু, এই যে খাবার জলের জায়গা, গার্ডেনিং খুব সুন্দর করে। এটা হচ্ছে পশ্চিম দুয়ার। অবশ্যই এই পশ্চিম দুয়ার দিয়ে আসবেন, তাহলে কিন্তু এই নতুন ভাবে তৈরি করা জায়গার মধ্যে দিয়ে আসবেন। আর যে মেন দুয়ার সেটায় অনেক বেশি ভিড় হয় এবং সেই জায়গাটায় প্রবলেম বেশি হবে। আপনাদের মোবাইল, তারপরে জুতো এসব রাখার ক্ষেত্রে খুব সমস্যা হবে। এই পশ্চিম দুয়ার দিয়ে আসবেন, তাহলে কিন্তু খুব সুবিধে হবে। পুরো নতুন করে তৈরি করা হয়েছে এই জায়গাটাকে।
puri ঘোরা সাঙ্গ করে এবার ঘরে ফেরার পালা। যেমনভাবে গিয়েছিলাম সেই পথ ধরেই। সেই পথ দেখিয়ে আমি ভিডিও দীর্ঘ করব না। তবে এইবারের puri ভ্রমণ আমার কাছে একটু স্পেশাল। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম একদিন নিজের গাড়িতে করে যাব শহর ছাড়িয়ে, রাজ্য ছাড়িয়ে, দেশ ছাড়িয়ে। আজ তার অনেকটাই সার্থক।
সকাল নটায় যাত্রা শুরু করেছিলাম puri থেকে, আর এখন প্রায় দুশো ষাট কিলোমিটার চালানো হয়ে গেছে। এখন বাজে হচ্ছে দুটো কুড়ি, আর এখন আমরা পৌঁছেছি বালাসোর বলে একটা জায়গায়, বালাসোর উড়িষ্যাতে। আর এখনো ওয়েস্টবেঙ্গলে ঢুকতে আমাদের বেশ খানিকক্ষণ দেরি আছে। সময় দেখাচ্ছে সাতটা পনেরোতে আমাদের বাড়ি গিয়ে পৌঁছবো। রাস্তা মোটের ওপর ভালোই আছে। এখন এই জায়গায় আমরা দুপুরের খাবার খাবো। রাস্তা তো মোটামুটি যাওয়ার সময়ও দেখিয়েছি, আসার সময় মরাললে সেই রকম। তবে একটা ইনফরমেশান, যখন জাজপুর ছাড়াবেন, জাজপুরের পর থেকে এই বালাসোর এই জায়গাটায় কিন্তু খাবারের মানে রেস্টুরেন্ট, দুপুরবেলার খাবারের মিল আপনারা খুব কম পাবেন, কম জায়গায় পাবেন। তাই পারলে সকালবেলা একটা ভালো ব্রেকফাস্ট করে নিন, যা যাতে আপনারা খড়গপুর এই রকম জায়গায় চলে যেতে পারেন, ওয়েস্টবেঙ্গলে ঢুকে যেতে পারেন, তারপরে খাবেন। এখানে রাস্তায় তরমুজ বা অন্যান্য স্ন্যাক্স জাতীয় কিছু ফল, ডাব এসব খেয়ে যদি দুপুরটা কাটিয়ে দিতে পারেন, বেলদা, দাঁতন এইসব জায়গাগুলোয় খাবার পাবেন। না হলে কিন্তু খাবার পেতে এই জায়গাটায়, এই বালাসোরের এরিয়াটায় আপনাদের সমস্যা হবে। এই আর কি। আমাদের এখন রাস্তাতে এইরকমই দেখছেন, খুব সুন্দর রাস্তা, তবে খাবারের দোকান টোকান নেই, একটু ন্যাড়া যাত্রাটা, মানে এমনি সিনিক বিউটি সেরকম নেই, সোজা রাস্তা, হাইওয়ে।
বালাসোর পেরিয়ে আমাদের গাড়ি বঙ্গে প্রবেশ করলো। একটা জিনিস কিন্তু খুব আশ্চর্যের লাগলো, গুগল ম্যাপে চোখ না রেখেও আপনি বুঝতে পারবেন যে বাংলায় প্রবেশ করেছেন। কি করে জানেন? সবুজ ধানের ক্ষেত দেখে। তাই তো কবির ভাষায় বলে উঠতে ইচ্ছে করে, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটিকে আশা করি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। ততদিনের জন্য টাটা, নমস্কার, শুভরাত্রি।